Viewers, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বিকাশে ভুলে যদি টাকা চলে যায় সেই টাকা কিভাবে ফেরত নিয়ে আসবেন। সো এই টাকা ফেরত নিয়ে আসবেন কীভাবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আছে আমার এই ভিডিওটিতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে একটি লাইক করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। সো চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। সো আপনার যদি বিকাশে কারো কাছে ভুলে টাকা চলে যায় সেক্ষেত্রে আপনি আপনার bkash অ্যাপসে চলে আসবেন। সো পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনারা সেন্ড মানি অপশনটিতে ক্লিক করবেন। সেন্ড মানি অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই নন বিকাশে ক্লিক করে দিবেন। নন বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন বাতিল নামক একটি অপশন আছে, জাস্ট এখানে আপনারা বাতিলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা হ্যাঁ দিয়ে দিবেন। সো দেখতে পাবেন আপনার এই মুহূর্তে সেন্ড মানি রিকোয়েস্ট নেই। সো আমার ব্যাক চলে আসছে আমার টাকাটা, এই যে আমার মেইন ব্যালেন্সে এসে অ্যাড হয়ে গিয়েছে। এখানে একটা SMS আসছে, আমি আপনাদের SMSটাও শেয়ার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু ব্যাক চলে আসছে। সো এরকম করে ব্যাক টাকাটা নিয়ে আসতে পারেন যদি ওই নাম্বারে bkash না থাকে, ঠিক আছে, bkash অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে। আর যদি bkash অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনারা ওই ব্যক্তিকে কোনো প্রকার ফোন দিবেন না, ঠিক আছে। ফোন না দিয়ে সরাসরি আপনারা bkash হেল্পলাইনে যোগাযোগ করবেন এবং কি তাদের কাছে বলবেন যে আমার এই টাকাটা ভুল নাম্বারে চলে গিয়েছে। তখন bkash কর্তৃপক্ষ ওই অ্যাকাউন্টটি ব্লক করে দিবে, ঠিক আছে। সে সাময়িক সময়ের জন্য টাকা ওঠাতে পারবে না। তার কাছ থেকে তথ্য ভেরিফাই হওয়ার পর সে যদি বলে তার টাকা যথাযথ প্রমাণ হওয়ার পর তাকে বিকাশের প্রিন্টটি দেওয়া হবে এবং কি অন্যথায় আপনি আপনার টাকাটা ফেরত পাবেন। সো ভিউয়ার্স, এরকম করে আপনারা বিকাশের টাকা ফেরত নিয়ে আসতে পারবেন। সো এই ছিল আমার বিস্তারিত ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। সো আমি হুসাইন আহমদ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।